বাবা মায়ের কাছ থেকে শিশুদের বিচ্ছিন্ন করা ঠেকাতে Family Reunification Task Force Act পাশের প্রস্তাব করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। বুধবার এক সংবাদ সম্মেলনে ইলিনয়ের ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান ডেলিয়া কাতালিনা রামিরেজ বলেন, অভিবাসী পরিবারদের রক্ষায় এই আইন পাশ হওয়া খুবই জরুরি। এদেশে অভিবাসীদের প্রবেশ ঠেকাতে ট্রাম্পের নীতিকে মরণাস্ত্র হিসেবে উল্লেখ করেছেন টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ওয়াকিন ক্যাস্ত্রো। টেক্সাসের আরেক কংগ্রেসওম্যান সিলভিয়া গার্সিয়া বলেন, অভিবাসীদের নিয়ে ট্রাম্প প্রথম মেয়াদে যেসব নীতি গ্রহণ করেছিলেন, এবার তার পুনরাবৃত্তি হতে দেয়া যাবে না।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসী নিয়ে জিরো টলারেন্স নীতির প্রেক্ষিতে বাবা মার কাছ থেকে শিশুদের বিচ্ছিন্ন করা ঠেকাতে Family Reunification Task Force Act নামে একটি আইন পাশের প্রস্তাব করা হয়েছে। এই অ্যাক্টটি পাশ হলে ভবিষ্যতে পরিবার থেকে শিশুদের বিচ্ছিন্ন করাকে প্রতিরোধ করা সম্ভব হবে। বুধবার এক সংবাদ সম্মেলনে একথা জানান Illinois Democratic congresswoman Delia Catalina Ramirez. তিনি বলেন, দুই হাজার একুশ সালে এক নির্বাহী আদেশের মাধ্যমে প্রেসিডেন্ট জো বাইডেন এই টাস্ক ফোর্স গঠন করেছিলেন। অভিবাসী পরিবারকে রক্ষায় এই অ্যাক্ট পাশ হওয়া অত্যন্ত জরুরি। ডেলিয়া বলেন, প্রথম মেয়াদে ট্রাম্পের অমানবিক নীতির কারণে পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া শত শত শিশুকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে এই টাস্ক ফোর্স গত তিন বছর ধরে বিভিন্ন সংস্থা ও অ্যাটর্নিদের সাথে কাজ করছে। ট্রাম্পের জিরো টলারেন্স নীতির কারণে আগামীতেও তিন হাজারেরও মতো শিশু পরিবার থেকে বিচ্ছিন্ন হতে পারে। এখনও এক হাজার তিনশো ষাট শিশু তাদের পরিবারের কাছে ফিরতে পারেনি। বাবা মাও জানেন না তাদের সন্তান কোথায় আছে। বিষয়টি অত্যন্ত অমানবিক ও নিষ্ঠুর। এ অবস্থায় টাস্ক ফোর্স অ্যাক্ট অত্যন্ত জরুরি, অন্যথায় ট্রাম্প প্রশাসনের তোপের মুখে এটি বিলুপ্ত হওয়ার ঝুঁকিতে পড়বে। এদিকে টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ওয়াকিন ক্রাস্তো বলেন, পরিবার থেকে শিশুদের বিচ্ছিন্ন করার এই অমানবিক নীতির বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে প্রথম প্রতিবাদ সমাবেশ করেছিলেন তিনি। ট্রাম্পের এই নীতিটি ছিল এদেশে অভিবাসীদের ঠেকানোর মরণাস্ত্র। এই কংগ্রেসম্যান বলেন, এই টাস্ক ফোর্স হারিয়ে যাওয়া শিশুদের তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, আর আগামীতেও তা অব্যাহত থাকবে। টেক্সাসের আরেক কংগ্রেসওম্যান সিলভিয়া গার্সিয়া বলেন, অভিবাসীদের নিয়ে ট্রাম্প প্রথম মেয়াদে যেসব কাজ করেছিলেন এবার তার পুনরাবৃত্তি হতে দেয়া যাবে না। শুধু ট্রাম্প নয়, কোনো সরকারের আমলেই অভিবাসীদের নিয়ে এমন নিষ্ঠুর নীতি গ্রহণ বন্ধ করতে হবে। ক্যালিফোর্নিয়ার কংগ্রেসম্যান ওয়ান ভার্গাস বলেন, ট্রাম্পের জিরো টলারেন্স নীতি নিয়ে জনগণ আতঙ্কে আছে, কারণ এটি বাস্তবায়িত হলে নতুন করে আরও অনেক শিশু পরিবার থেকে বিচ্ছিন্ন হবে। পরিবার থেকে শিশুদের বিচ্ছিন্ন হওয়া যে কোনোভাবেই বন্ধ করতে হবে, আর তা করতে হবে ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই, এমনটাই বলেন মিশিগানের congresswoman Rashida Tlaib. Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।